আমি তো তোমার কাছে রিজিক চাই নাই তুমি সালাদ আদায় করো আমি রিজিকের ব্যবস্থা তোমার জন্য করে দেব। তুমি সালাদ আদায় করো আমি রিজিকের ব্যবস্থা করে দেব। আল্লাহর রাসুল সালাম বলেছেন এই গোটা পৃথিবীর সকল মানুষ তারা ওই যে একটা জায়গায় একত্রিত হয় এবং সেখানে তাদের সকল ডিমান্ডগুলো তারা আমার কাছে তুলে ধরে আমি তাদেরকে সকলের সকল ডিমান্ড পূর্ণ করলে আমার রাজত্বে ততটুকু পর্যন্ত টান পড়বে না যতটুকু টান পড়ে একটা বিশাল সমুদ্র থেকে এক ফোটা পানি রিলিজ আপনার কি ডিমান্ড আছে আপনার ডিমান্ড কই আপনার সেই ডিমান্ড কার কাছে আপনি বলবেন যুবকরা আপনার প্রয়োজন আপনি কার কাছে বলেন আপনি কেন অমুকের পিছনে ঘুরেন তমুকের পিছনে ঘুরেন আল্লাহর পিছনে ঘুরতে মনে চায় না কাছে কি চাইতে মনে চায় না যিনি প্রথম আকাশে নেমে আসেন এবং তিনি বলতে থাকেন এমনকি রিজিকের প্রবলেম আছে তার চাকরি বাকরি না হয় না অথবা তার ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না অথবা তার আয় ইনকাম কমে গেছে সে কি আমার কাছে চাইতে পারে না আমি তাকে দিতে চাই আমি তো তাকে দিতে চাই সে আমার কাছে চাইতে পারে না আমি তো তাকে দেব। সে কি আমার কাছে সলাতে আমার জন্য দাঁড়িয়ে দিতে পারে না লা আলু কারিস আমি তো তোমার কাছে রিজিক চাই না হানো না রুজুকুক আমরা রিজিক দেই সলাদের সাথে আয়াতের এই তরুক সম্পর্ক কি এর সম্পর্ক হচ্ছে আপনি যদি আল্লাহর সাথে আপনার সম্পর্কটা বাড়িয়ে দেন আল্লাহ সব হানো আদালকে আপনাকে না খাইয়ে মারবেন নাকি কি মনে হয়

শহীরা চারার কাছে যাও দিনের দাওয়াত নিয়ে কোনো ভয় নাই কোনো ডর ভয় করার কোনো কারণ নাই ইন্নানি মা'কুম আসমাউ আরা তোমরা যেহেতু আমার কথা পৌঁছে দিতে যাচ্ছ আমি তোমাদের Protection প্রদান করব আমি তোমাদের সাথে আছি এবং তোমাদের সব কিছু আমি শুনছি আপনার কি মনে হয় সে তো এই মহান রবই তো তো সেই মহান রব তো আপনার সাথে আপনার কথা তিনি শুনছেন আপনাকে দেখছেন তিনি আল্লাহ রাসুলকে লক্ষ্য করে বললেন এমনকি সেজদায় যে আপনি যা কিছু করেন সেই বিষয়গুলো কিন্তু আল্লাহ সব দেখতে পান সব কিছু আল্লাহ সব হানুয়া তাহলে তিনি কোন জিনিস আল্লাহর অদৃশ্য নয় আল্লাহ সব হানুয় তালার কাছে আপনি যদি চান আপনার নিবেদনগুলো তুলে ধরার জন্য সর্বোত্তম প্লেস হলো সেজদা সেখানে যান আক্রমাইয়া কোন আব্দু মিনার রব্বি হুয়া সাহিদুন একজন ব্যক্তি সেজদায় আল্লাহর সবচেয়ে বেশি নিকটে চলে যায় সেখানে গিয়ে বলেন আপনি বলতেই দেখুন বলেই দেখেন আল্লাহ আপনার বলার সাথে সাথে সমাধান করে দেন আই ক্যান অফ যে মুহূর্তের মধ্যে মানুষের আবেদনগুলোতে সাড়া দিয়েছেন তিনি তো আবেদনে সাড়া দেওয়ার জন্যই তিনি প্রস্তুত আছেন আপনি চাইতে পারেন না জন্য তার কাছে আপনি চাইবেন আপনার সমস্যাগুলো তার কাছে বলবেন যুবকরা আপনার কথা কোনো কথা থাকলে আল্লাহর কাছে বলেন না আপনার সবচেয়ে বড় বন্ধু হলো আল্লাহ সবচেয়ে বড় এর চেয়ে আপনি বড় বন্ধু কোথায় পাবেন আল্লাহর চেয়ে বড় বন্ধু আপনি কোথায় পাবেন লোকেরা অন্যদিকে ফিরে গেলে আল্লাহ সুবহান ওয়া taala আল্লাহ সুবহান ওয়া পক্ষ থেকে আহ্বানকারী ডেকে থাকে বলতে থাকে আমার কাছে আসো আল্লাহর কাছে আসো আল্লাহর কাছে আসো আল্লাহর চেয়ে বড় বন্ধু কোথায় পাবেন আপনি তিনি তো আপনাকে সম্মানজনক সৃষ্টি হিসেবে সৃষ্টি করেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম ইয়া আইহা আল ইনসান মা গারা কা বিরবিকা আল ক্যারিম তোমার সম্মানিত তোমার দয়ালু মেহেরবান রব সম্পর্কে কে তোমাকে উদাসীন করে দিল তিনি যদি তোমাকে এভাবে সৃষ্টি করতে পারেন তোমার এই পৃথিবীর দামি তোমাকে ফ্রি অফ চার্জ চার্জ নেওয়া হয় না চোখ কান মুখ কিডনি তোমার অক্সিজেন এবং আলো পানি সবকিছু তোমাকে যিনি ফ্রি দিতে পারেন সেখানে এই দুনিয়ার তুচ্ছ জিনিস তিনি তোমাকে দিতে পারেন না এই সামর্থ্য তার নাই ক্ষমতা তার নাই তোমার রবের ব্যাপারে তোমার ধারণাটা এত খারাপ কেন আপনার প্রিয় ভাই

তাদের করায়ল তাদের করায়লত্ব করে দেব তাদের করতলগত করে দেব তাদের অধীনস্থ করে দেব তাদের দিনকে তাদের মনমতো করে গোটা পৃথিবীতে প্রতিষ্ঠিত করে দেব এবং তাদের সকল ডর ভয় আমি দূর করে দেব কোন কিছু তাদের জানা থাকবে না আমি এরকম তাদেরকে করে দেব সেজন আল্লাহ সুবহান ওয়া তাআলার আপনার গোলটাকে নির্ধারণ করুন আপনার সময়টাকে আল্লাহর জন্য আপনি ব্যয় করুন আল্লাহর জন্য আপনি যদি সময় ব্যয় করেন মনে রাখবেন আল্লাহ ফান ও আপনার সময়ের মধ্যে বারাকা প্রদান করবেন আপনার বয়সের মধ্যে বিশ তিরিশ হয়ে গিয়েছে আপনি কি করেছেন আপনি আপনাদের পূর্বপুরুষদের দিকে তাকান্ত বিশ তিরিশ বছর তারা কি করেছে বিশ তিরিশ বছর তারা এই গোটা পৃথিবীতে তারা চষে বেরিয়েছে আপনার পূর্বপুরুষদের দিকে তাকিয়ে দেখেন না তারা বিশ তিরিশ বছর তারা কি করেছে আব্দুল্লে অমর আব্দুল আব্লে আমরএফ লাশ অথবা আব্দুল্লাম নে আব্বাস তাদের দিকে তাকান তারা এই বয়সে তারা কি করেছে তাদের অবস্থাটা কি তারা দিনকে কিভাবে গোটা অথবা আপনাদের যদি সবচেয়ে বড় আপনাদের পূর্বপুরুষদের দিকে তাকান সেটা যদি আপনি মালিক রাহেমুল্লাহ অথবা আপনি ইমাম বুখারি মুসলিম তাদের দিকে তাকিয়ে দেখেন তারা এই বয়সে কি করেছে ইমাম নবীর দিকে তাকান এমনি হাজার আসকালি কত বছর বেঁচেছিল তারা ইমাম সাফি কত বছর বেঁচেছিল কত বছর তিনি যা লিখেছেন এগুলো তো আপনি পড়েও শেষ করতে পারবেন না তারা পড়াশোনা তারা কবে করেছে সংসার দাবি অন্যান্য তারা কিভাবে করেছে আপনি আল্লাহ খান আপনার তো সময় কোন দিকে আপনি কাটাচ্ছেন আপনার সময় আপনি কোন দিকে কাটাচ্ছেন সময়টাকে নিয়ে আপনি যুবকদের সবচেয়ে সবচেয়ে ঘৃণিত যে অভ্যাসটি অথবা তাদের জন্য সবচেয়ে ডিস্ট্রাকটিভ যে জিনিসটি তাহলে যে তাদের সময়ের কোনো মূল্য নাই তাদের কাছে গল্পে আড্ডায় অথবা সোশ্যাল মিডিয়াতে ইত্যকার জিনিসে তার ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা তার চলে যায় সে কখনো বোঝে না যুবকরা যদি আপনাদের সময়গুলোকে যদি আপনারা বাঁচাতে চান তাহলে যতক্ষণ সময় আপনারা সোশ্যাল মিডিয়াতে কাটাবেন ততক্ষণ সময় আপনারা ঠিক ততটুকু সময় আল্লাহর জন্য কাটিয়ে দেখুন আপনি এক ঘন্টা তো মোবাইল নিয়ে ব্যস্ত ছিলেন এক ঘন্টা কোরআন তালাত করুন এক ঘন্টা সালাদাতে করুন এক ঘন্টা দিনে জ্ঞান অর্জন করুন এই কাজগুলো আপনারা করুন যুবকদের প্রবলেমগুলোর মধ্যে আরেকটি প্রবলেম হলো যে যুবকরা আজকে একটা জ্ঞানহীন জাতি। বিশেষ করে ইসলামী জ্ঞান তাদের নাই। আপনি দেখবেন কেবলমাত্র দুনিয়ার জ্ঞান নিয়ে তারা প্রচন্ড ব্যস্ত। দুনিয়ার জ্ঞানে তারা প্রচন্ড জ্ঞানী। ইয়ালামুনা জাহিরামিনুল হায়াতিদ দুনিয়া ও মানিল আখিরাতি হুম গাফিলুন। আলিম বিল দুনিয়া জাহিলুন বিল আখিরা। তার যে দুনিয়ার পণ্ডিত কিন্তু আখিরাতের ব্যাপারে তাদের কোনো ধারণা নাই। আখেরা সম্পর্কে তারা জানেই না। দিনের ব্যাপারে তাদের জানা নাই আপনারা শুধুমাত্র বেড়াইদের কয়েকজন যুবক নিয়ে বাংলাদেশকে চিন্তা করলে হবে না বাংলাদেশে চিন্তা করতে হবে এর বাইরে এর বাইরে এখানকার কয়েকজনের বাইরে যে তাদের জ্ঞানের লেভেল দিন সম্পর্কে তাদের জ্ঞানের লেভেল কোথায় কোন জায়গায় আছে তারা এতটা খারাপ অবস্থায় আছে দিন সম্পর্কে দিনের মৌলিক বিষয়গুলো তারা জানে না এই বিষয়গুলো সম্পর্কে তাদের মৌলিক কোনো ধারণা নাই এগুলো সম্পর্কে তাদের কোনো পড়াশোনা নাই অর্থাৎ যুবকদেরকে দিনের জ্ঞান অর্জন করা দরকার মনে রাখা দরকার মুসলিম যুবকরা যতদিন পর্যন্ত তার আলোকিত মানুষে পরিণত হবে তার জ্ঞানীতে পরিণত হবে ততদিন যতদিন পর্যন্ত তারা হতে পারবে না ততদিন এই সমাজকে আপনি উদ্ধার করতে পারবেন না রাসুল আসলাম বলেছেন কেয়ামত আলামতের মধ্যে একটি আলামতরো ওয়াইজহার আল জাহালু যে জাহাল আচ্চারিদিকে ছড়িয়ে পড়বে এবং রাসুলাম বললেন এমন একটি সময় আসবে যে লোকেরা তারা রুহুস আন জাহেলদেরকে তারা নেতা হিসেবে গ্রহণ করবে তারা তাদেরকে জিজ্ঞেস করবে এবং তারা এমন কিছু তাদেরকে বলবে যেগুলো না আছে কোরান এবং না আছে শুননায় এবং তারা নিজেরও পদপ্রস ফতল্লু অতল্লু তারা নিজেরও পদফ্রষ্ট হবে অন্য যুগে তারা পথভ্রষ্ট করবে বিকম অ্যান্ড লাইক আপনি জ্ঞানই হতে হবে কারণ জ্ঞান আপনার সম্পদ মনে রাখা দরকার আল্লাহ একমাত্র দল আব্দুল মুসলিম আই সুজাদ হা রাইসাল্লাম বলেছেন জ্ঞান হচ্ছে মুসলমানের হারানো সম্পদ আপনার হারানো সম্পদ এটা আপনি যেখানে পাবেন এটাই আপনার এটাকে আপনার নিতে হবে ধরে নিতে হবে এটাকে আপনার অর্জন করতে হবে দিনই জ্ঞান অর্জন করা দিনই জ্ঞান অর্জন করার জন্য আপনাকে দিনই জ্ঞান অর্জন করার জন্য আপনাকে সময় ব্যয় করা প্রচেষ্টা ব্যয় করা এটা আপনার কাজ আপনি যদি আল্লাহ সুফহানুতার কাছে চাইতে পারেন তাহলে আল্লাহ সুফহানু তালা আপনাকে দেয়ার জন্য রাজি এমন একজন রব যিনি চাইলে খুশি হন না চাইলে রাগ করেন বুঝেননি এমন একজন আছে এই পৃথিবীতে কাউকে আপনি খুঁজে পাবেন যিনি চাইলে খুশি হয় না চাইলে রাগ করে এমনকি আপনার পিতা মাতাও না চাইলে বেশি চাইলে তারা রাগ করে কিন্তু আল্লাহ সুহায়ন এত মেহরবান যে তার কাছে চাইলে তিনি রাগ করেন না বরং তার কাছে চাইলে তিনি সন্তুষ্ট হন তিনি এমন একজন রব সে মহান রব আল্লাহ সুবাহানুয়াদ কাছে আপনাদের অবস্থাগুলো তুলে ধরুন বিশেষ করে যুবকরা যেহেতু আয়োজন করেছেন এবং এখানে সুবাহান আল্লাহ আমি এখানে আরও একবার এসেছি আমার খুব ভালোবাসার একটা জায়গা দিয়াম আমি বলেছিলাম সেই দিনও যে দিইমা মা ইসলামের মুখ থেকে উচ্চারিত একটা শব্দ সেটা হচ্ছে রাসুল্লাহামের আমুল আমলগুলো কেমন ছিল দি আল্লাহ তালা আনহা তিনি বলেছেন যে রাসুল্লামের আমল দিমা তিনি কাজটা অব্যাহত করতেন যেটাই করতেন এটা তিনি কখনো বন্ধ করে দিতেন না তিনি অব্যাহতভাবে চালাতেন ইয়াং ম্যানদের এই আয়োজনে আমি আসতে পেরে আমাকে খুবই সৌভাগ্যবান আমি মনে করছি কারণ আল্লাহ সফলের কাছে সবচেয়ে প্রিয় আমল কাদের যুবকদের আমল রাসুল আসলাম বলেছেন ওয়াসা শাহি আবাদিল্লা আল্লাহর কাছে সবচেয়ে যাদেরকে আল্লাহ সুল হানু তালা কেয়ামতের দিন তার আরসের ছায় আশ্রয় প্রদান করবেন এরা কারা এদের মধ্যে এক দল আছে যারা যুবক যারা এবাদতের মধ্যে বড় হয়ে উঠেছে এরা এবাদতের মধ্যে বড় হয়ে উঠেছে এরকম একদল যুবকের কথা রাসুল্লাহ সাল আলী আসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন কোরআনে আল্লাহ সুফ তবে মনে রাখতে হবে যৌবন কেবলমাত্র বয়সের নাম নয় যৌবন কেবলমাত্র বয়সের নাম নয় আমি অনেক বৃদ্ধকে দেখেছি যারা যুবকের চেয়েও অনেক অনেক বেশি শক্তিশালী কারণ কি জানেন অনেকজন বৃদ্ধকে বলা হয়েছিল আপনি বার্ধক্যও এত অ্যাবাদত এত কাজ করেন কীভাবে এত অবাদত করেন আপনার কোনো ক্লান্তি নাই তিনি বললেন যৌবনে আমার এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আমি আল্লা ওয়া ভানুতার অবাধ্যে একবারও ব্যবহার করিনি এবং এই জন্য বার্ধক্য এসে আমি আমার এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আল্লা সু রাস্তায় যেখানে খাটাতে চাই যেভাবেই খাটাতে চাই এগুলো একটাও আমার সাথে বিক্রয় করে না আমি যা বলি এগুলো তাই শুনে কারণ যৌবন এগুলোকে আল্লাহর জন্য ব্যয় করেছি এবার বার্ধক্য এগুলো আমার কথা অনুসারে চলে যেগুলো আমাকে বিক্রয় করে না এগুলো আমি যেভাবেই আমি বলি সেভাবেই এগুলো আমার কাজ করে যৌবন বার্ধক্য এটা বয়সের ইস্যু নয় এটা অনেকটা হচ্ছে আপনার স্পিরিটের আপনি কেমন করতে চান রাসুল্লাহ সাল আলী ওসাল্লাম তার যখন বার্ধক্য তখনই তিনি দাঁড়িয়ে সালাদ আদায় করতেন তার তাহু তার পায়ের গোড়ালিগুলো এগুলো ফেটে যেত আশারাদি আল্লাহ তাল আনহা বলতেন যে আপনি এত আবাদত করতে হয় আল্লাহ সাহা আপনার অতীতের এবং ভবিষ্যতে সকল গুনামাফ করে দিয়েছেন এত এবাদ আপনার করা লাগে রাসূল উল্লাহ সাল্লাহ আরসলাম বললেন আসা কোনো আবদান সে আমি কি আল্লাহ কৃতজ্ঞ বান্ধব হব না যিনি আমার গুণামাফ করে দিয়েছেন তার জন্য আমার এবাদত তো আরো বেশি করা লাগে আরও বেশি করা লাগে রাসূলুল্লাহ সসামকে আল্লাহ তা লক্ষ্য করে বললেন ফাইদা ফার তা ফাংস ও ইদা রব্বিকা ফারহাব তিনি তাকে লক্ষ্য করে বললেন ওর আইতান না সাইদ হুনু নাফি লাহিয়া ফওয়াজা ফাস বিহাম যখন আপনার রিটায়ারমেন্ট দ্য পিপল আর এন্ট্রিং ইন্টু ইসলাম ইন ফ্লকস ইন গ্রুপস আপনার দায়িত্ব আপনি দাওয়াত অলরেডি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এখন দলে দলে লোকেরা ইসলাম গ্রহণ করছে তখন আপনার কাজ হচ্ছে ওয়াস্তাগফির ফসবহ বিহ রাব্বিকা ওয়াস্তাগফির আপনি তাসবীহ পড়ুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তিগফার করুন ইনহু কানা তাওয়াবা فاذا ফারগতা ফানসব আপনি যখন কাজ থেকে অবসর গ্রহণ করবেন তখন আপনি দাঁড়িয়ে যান মহান আল্লাহ সুবহানাহু ওয়া সামনে এবং ওয়া ইলা রাব্বিকা ফারগাব আল্লাহ সুবহানাহু পাওয়ার জন্যে আপনি আরো আগ্রহী হয়ে উঠুন আরো আগ্রহী হয়ে উঠুন যুবকরা তাদের জন্য দুটো আদর্শ কথা আমি তিনটি আদর্শ কোরআনে আছে বহু আদর্শ আছে আমি দুটো তিনটি আদর্শের কথা বলি একটি আদর্শ আপনি একবার চিন্তা করে দেখুন মুসা আলি সাল্লাতু আসলামের আদর্শের কথা তিনি কি নেয়ামতের মধ্যে তিনি ছিলেন একবার চিন্তা করে দেখেন তো ফেরাউনের ব্যাপারে আল্লাহ সব ফানু তালা বলেন কেন তারা কুমিন জান্নাতি ওয়ায়ুন ও জুরুহিন কারিম ওয়ানা আমাতিন কানুফি হাফাকিহিন ফামা বা খাতা আলে হিমুসামা ওয়াল আর্দু ওয়ামা খান মুসারিন চিন্তা করে দেখুন তো ফেরাউনের ঘরে তিনি লালিত পালিত হচ্ছেন বড় হয়ে উঠছেন ফেরাউন মানে হচ্ছে কেবল কেবলমাত্র শাসকই না সেই সময়ের সবচেয়ে বড় টাকা পয়সার মালিক কারণ সে সবচেয়ে সে সম্রাট সবকিছুর মালিক ফেরাউনের ঘরে লালিত পালিত হচ্ছে প্রিন্স কিন্তু সেই প্রিন্সের কি এমন দায় থকল কি এমন দায় থাকলো যে তিনি সে ফেরাউনের ধর্মাদর্শের বিরুদ্ধে তাকে যেতে হলো সে তো আপনাদের যে যুবকরা আজকে যারা রাস্তা ঘাটে তারা বিশ্ব বেহায়াপনা অথবা জেনা ফেস্টিভ্যাল যারা করছেন যে সকল যুবকরা অথবা যুবতীরা করছে এই সকল যুবকদের চেয়ে তো মুসা আলাহি সালাতাম হাজার গুণ বেশি তিনি লাকজারি অ্যান্ড কমফোর্টে ছিলেন তার তো সেখানে কোনো কিছুর অভাব ছিল না কিন্তু তার ছিল আল্লাহ সুহানুমাত কাছ থেকে পাওয়া একটা দায়িত্ব ওয়াস্ত না আতুকালী নাফসি আল্লাহ সুবহান ওয়া তাআলা তাকে লক্ষ্য করে বলেছিলেন ওয়াস্ত না আতুকালী মুসা আমি তোমাকে আমার নিজের জন্য তৈরি করে নিয়েছি ওয়ালি তুসনা আলা আইনি সো দ্যাট ইউ আর ব্রট আপ ইন মাই ফ্রন্ট ইন দ্য ফ্রন্ট অফ মাই আইস যেন তুমি আমার চোখের সামনে যেন বড় হয়ে উঠতে পারো কারণ আমি তোমাকে দিয়ে একটা বিগ মিশন একটা বড় মিশন আমি তোমাকে দিয়ে বাস্তবায়ন করব। একটা বড় মিশন আছে মিশনগুলো আপনাদের আজকের যুবকদের কথা বলছি হোয়াট ইজ দ্য মিশন অফ ইউর লাইফ আপনার জীবনের মিশন কি আপনার জীবনের মিশন কি মুসা আলি সালাতাম মিশনটা দেখেন মুসা আলি সালাতাম কি করেছেন মুসা আলি সালাতাম এমন একজন যুবক যে যুবকের হাতে তৎকালীন সবচেয়ে বড় প্রভাবশালী এবং এই পৃথিবীতে বোধ করি একজন মাত্র ব্যক্তি যার কথা কোরআনে আল্লাহ সুফান বলেছেন যে নিজকে সে গড হিসেবে দাবি করেছে ও আনা রব আলা আমি তোমাদের সবচেয়ে বড় রব আমি ছাড়া আবার তোমাদের কে রব আছে সেই ব্যক্তির তার সালতানাতকে তার সাম্রাজ্যকে কিভাবে তসনস করে দিয়ে সেখানে দেখেন তার উপরে আল্লাহ সুফানুয়া তালা তাওহিদের ভিত্তি কিভাবে স্থাপন করেছেন একবার দেখেন একজন যুবক যদি দাঁড়িয়ে যায় তাহলে কিভাবে সমাজ পরিবর্তন হয়ে যায় একজন যুবক যদি দাঁড়িয়ে যায় সমাজ কিভাবে পরিবর্তন হয় দেখেন ইউসুফ আলী সালাতাম একজন যুবক দাওয়াত কোথায় দিয়েছেন পর্যন্ত তিনি দাওয়াত দিয়েছেন তার জেলখানায় জেলখানায় তিনি দাওয়াত দিয়েছেন ইয়া সোহেবাইসিজিনি আর বাবু মুতাফার রিকুন আমি লাহুল ওয়াহিদুল পাহাড় হে আমার কারা সাথী দুই ভাই দুই বন্ধু আর বাবু মোতাফার খায়ের তোমরা যে বিচ্ছিন্ন গড়দের উপাসনা করছো এরা উত্তম আমি লাহুল ওয়াহেদুল কহার নাকি মহান রব যিনি একক এবং যিনি মহাশক্তিশালী সে রবোত্তম তোমরা কার কাছে চাচ্ছ কাকে তোমরা বলছো কার কাছে তোমরা প্রার্থনা করছো তোমাদের ফরিয়াদগুলো কার কাছে তোমরা তুলে ধরছো আল্লাহ সব হান তারা তাকে কি মহত্ব কি মর্যাদা প্রদান করেছেন একবার দেখুন আল্লাহ সব হান হুয়া তারা মর্যাদা তাকে কি প্রদান করেছেন অথবা আরেক দল যুবকের কথা একবার চিন্তা করে দেখুন তারা তৎকালীন আমি আপনাদেরকে মনোযোগ দিয়ে শোনার কথা বলছি ইন্নাহুম আল্লাহ সব হান আসব কাহাফের একদম যুবকের কথা আল্লাহ সব হান কি বললেন ইন্নাহুম ফিতিয়ত নাহনু নাহনু নাকুসু আলাইকা আহসানাল কাসাস الله سبحانه وتعالى يوسف عليه الصلاة والسلام قطعه بلده بلن أحسن القصص الله سبحانه وتعالى أن ديكه আর কাহাফের কথা বলতে গিয়ে বলতে গিয়ে তিনি বলেছেন এরা ছিল একদল যুবক যারা তাদের রবের প্রতি তারা ঈমান এনেছে এবং যারা এই যুবকদের কথা বলছেন এই যুবকরা কিন্তু আমাদের মতো এরকম সাধারণ যুবক ছিল না তারা কিন্তু ওইখানকার যে মিনিস্টার ছিল মিনিস্টারদের সন্তান ছিল কারণ এমনিতে আপনি সমাজে একটা বিপ্লব সাধন করতে পারেন না ইউনিট ব্যাকগ্রাউন্ড ইউনিট ব্যাকিং ইউনিট সাপোর্ট ইউনিট পোস্ট এন্ড পোজিশন আপনার সমাজের এরকম একটা স্টেটাস থাকা লাগে কাজ করার জন্য আপনার এরকম একটা স্টেটেস্ট ঠেকা লাগে যে মানুষ আপনার কথা শুনবে তারা সেখান থেকে তারা দাঁড়িয়ে গেল তাদের সমাজের বিরুদ্ধে কারণ সমাজে অশ্লীলতা চলছে কয়জন যুবক অবশ্য ভান ও তারা বললেন যে এরা বলছে যে তারা তিনজন চতুর্থ জনকে অ র সা ঋষোহো কল্ব হম ওয়া কুল উনা হম সতুম সা দিশোম কলভুহোম ওয়া আল্লাহ তাআলা ওয়সামিনহুম কলবুম বলে এখানে থেমেছেন gitu এর বলেছেন রাজমান বিল তার মানে হতে পারে তাদের সংখ্যা ছিল 7 যেহেতু এরপরে আল্লাহ তাআলা কোনো আর কোনো মন্তব্য করেননি নি সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া ওইখানে গিয়ে তিনি থেমেছেন মনে হয় যে তাদের সংখ্যা সংখ্যা সাত যাই হোক না তাদের সংখ্যা আল্লাহ সুবহানাহু تعالی কেবল তাদের সংখ্যা জানেন আর কেউ তাদের সংখ্যা জানে না আল্লাহ সুবহান ওয়া তিনি বলেন আল্লাহ জানেন বিইদ্দাতি মা আয়ালাম ইল্লা কালিল ফামা তমারি ফীহিম ইল্লা মিরাআন জাহীরা ওয়ালা tastaftifীহিম মিনহু আদা এরা একদল যুবক একদল যুবক কি করেছে সমাজে যা কিছু চলছিল তাওহীদ বিরোধী কাজ চলছিল আল্লাহ সুবহান ওয়া তাআলার একত্বের বিরোধিতা চলছিল মূর্তি পূজা চলছিল অথবা অন্য কোনো কিছুর উপাসনা চলছিল তারা এগুলোর বিরোধিতা করেছে তারা দাঁড়িয়ে গিয়েছে সমাজের লোকেরা তাদেরকে হত্যা করার পরিকল্পনা করেছে তারা সেখান থেকে আল্লাহ সোফান ওয়াতালার পরামর্শ চান যে আল্লাহ আমাদের পরায় করণীয় কি আল্লাহ সোফান বলেন ফা উইল আল কাফিয়াং শুরু আলাকুম রবকুম্মের রহমেদি ওই ভাইয়া ইলাকুম্মের আমরিকুম্বে র ওকে ঠিক আছে ওই যে পাহাড় আছে সেই পাহাড়কে আশ্রয় নাও আল্লাহ সোফান ওয়াতালা তার রহম দিয়ে তোমাদেরকে বেস্টন করে রাখবেন পরিবেপ্ত করে রাখবেন এবং তারা সেখানে যায় সেখানে গিয়ে সেখানে তারা কতদিন থাকে এটা তো আপনাদের জানা আছে করোনা আল্লাহ সুফহানুয়াতাল্লা বলেছেন যে সেখানে তারা সালা জামিয়াতিন সিনিনা ওজদাদুতে সাত তিনি হান্ড্রেড নাইন ইউস থ্রি হান্ড্রেড নাইন নয় বছর তারা সেখানে ঘুমিয়ে কাটিয়ে দেয় এবং এরপর কি ঘটেছে তা আপনি জানেন সেখান থেকে যখন তারা ফিরে আসে সমাজ কিন্তু অলরেডি পরিবর্তন হয়ে গিয়েছে অলরেডি সমাজ পরিবর্তন হয়ে গিয়েছে যুবকরা যদি কোনো ইনিশিয়েটিভ নেয় দে ক্যান বিকাম ভেরি মাস কনস্ট্রাকটিভ অ্যান্ড ভেরি মাস ডিস্ট্রাকটিভ এখানে আপনি দেখতে পাচ্ছেন বেড়াইদের এখানকার কয়েকজন যুবক তারা যে কাজ করেছে আলহামদুলিল্লাহ এখানে কি বিশাল কাজ সব হান এবং এটার বারাকা দেখেন এটার বারাকা দেখেন এর আগে এসেছি যত লোক এখন তার চেয়ে অনেক অনেক বেশি সব হান আল্লাহ এবং আয়োজনও অনেক অনেক বড় এবং এর মধ্যে তারা বিভিন্ন জ্ঞান ভিত্তিক কিছু আয়োজনও তারা করেছে প্রতিযোগিতা করেছে আর অন্যান্য কিছু